আজকে আমি সব এক কইরালাম। আমার দোস্ত শাকিল রে দেখছস?
না ভাই দেই না তো।
এমনি কথা কসকে? হ্যাঁ, বালা মতন কথা কবি। চল, টুপি সব সম একবার এভাবে পিনবি, আরেকবার এভাবে ঘুরে পিনবি, একটা স্টাইল।
জি ভাই, জি
টুপি সোজা কর, খালি টুপি ফালায়া দেস না।
জি ভাই,
ইস রে, কাজটি তো সেই হইছে রে।
হ্যাঁ ভাই, হ্যাঁ
হ্যাঁ, আজকে রাইতে ছাপা কইরা ফালাম। হ্যাঁ হ্যাঁ, চল ওরে খবর দে।
একদম সাফা করে ফেলাবো তো, চলেন।
ওই শাকিল, এদিকে আয়। এই বেটা, তোরে না খুঁজতাছি। কি রে দোস্ত, কেমন আছোস?
এই তো বেড়া আয় বসে কি সে ক, এই আসি আগের মতোই।
তুই জানোস তোরে ছাড়া আমি থাকতেও পারি না, চলতেও পারি না।
হ্যাঁ ঠিক আছে, ও তারপর ফোন দিবি না একটা?
আরে ফোন দেবো, মনে ফোনে তো ব্যালেন্স নাই।
আরে
দোস্ত একটা সিগারেট আনছি, তোরে ছাড়া তো খাইতেও পারি না।
সিগারেট এই বেটা দেখলে কি করবো শুনলে?
হো দোস্ত, আরে বেটা কে দেখবো, এই দেখ বেটা না হন,
আরে বেটা লুকায় খাই রে, খাইস না। আরে বেটা বাবা যে দেহে পিড়াইয়া সোজা করে আমারে।
তার বাবারটা পরে বুঝবো। দেখ কিভাবে খাওয়া লাগে।
যাই এবার আমি সিগারেট বিড়ি খাইতাম না, মেরে খাইতাম।
শিখ শিখ দোস্ত, জিনিসটা কি তুই জানোস না? এটা যদি না খাইলে কলিজা মনে কর ঠান্ডা হয় না, টানে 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 খালি টানে টানে চলে আসে। তুই খাবি রে?
না ভাই আমি খাই না, আমি খাই না ভাই,
দুরু হালার ফলা খাবি না কে? বেশি করে খাবি।
ওই মাঝে মাঝে খাই ভাই।
দেখছস দরা খাইছে, খাইবো না হন মাঝে মাঝে খায়।
ধরা খাইবো না, সবাই ধরা খাইবো।
শালার পোশালা। এ দোস্ত ল একটা টান দে।
না দোস্ত তুই খাইতাস তুই খা, আমি খাইতাম না। মানে তোর খবর কি রাখো?
আরে এটা না খাইলে কি খবর বাইরে হইবো?
না না খবর তুই বাইর করে খাই খা, ভালো করে টান দে, টান দে, ভালো করে টান দে।
দেখ বেটা যে মজার জিনিস।
হুম কি মজা
হ্যাঁ কি মজা রে দোস্ত, তুই খাইলি না বুঝলি না। আহ, এটার মতন কি মজাদার তুই কি বুঝবি?
মজা মজা, খা খা খা। কি খাইয়া কি মজা পেলে একটু ক দিহি।
হুম, কি একটা শান্তি, টানে টানে সুখ টান, মনের দুঃখ বুইলা যাবি দোস্ত।
হুম মনে দুঃখ বলো না তো। কি দেখা
এদিকে সাতটার মেয়ে আইতাছে।
উফ কি গরম রে। আরে এর কি করে ফোলা বাহিনী গুলো, আমি তো দেখতে হইব ওরা কি করতেছে। আর ভান্দ রগল ভান্দ্রামি করতেছে, দেখি কি অবস্থা।
আরে দেখ কই দিব।
দৌড় দে, দৌড় দে।
আমি আমি চালাই বাঁচি না, কি অবস্থা শুরু হয়েছে দেশের মধ্যে।
কি হয়েছে এই সত্তর কি হয়েছে? একা একা কাউ মাউ করে কে?
আর আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আরে ভাই কইেন না,
না না কেউ কইতাম না, কও তুমি।
আরে ভাই শয়তানি করেন না, আপনি শুনেন আমি কি কি বলতেছি।
ঠিক আছে তুমি বলো কি বলবা।
আর ভাই ওই যে উত্তর পাড়ার ওই যে আপনার টিটু আছে না, টিটু, আর একটার নাম না কি জানি কি জানি, ওই যে রেজাউল, রেজাউল সাথে আপনার ভোলাটাও আছে শাকিল।
হুম এটা শাকিল
হ্যাঁ আপনার ভোলাটাও আছে ওইখানে। আমার ওই যে দক্ষিণ পাড়ার ওই যে খেরে ফাড়াটা আছে না, ওইখানে যাইয়ে যাইয়ে সবসময় আড্ডা মারে আর বিড়ি সিগারেট খাইতেছে আর কি জানি কি বলতেছে।
হাই হ্যাঁ,
এগুলা কি ঠিক করে?
কি কয়টা এই পোলাপান এই বয়সে তো সমাজ নষ্ট করে হালে বদলে এরম হইলে অগ ভবিষ্যৎ অন্ধকার।
এগুলা ঠিক না ভাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে জিনিসটা দেখতে হইব তো ভালো মতো।
হ্যাঁ আপনি দেখেন।
হ্যাঁ ভালো মতো দেখতে হইব, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আপনি
তুমি যখন আমার নলেজে দিছ আমি এটা দেখবো ইনশাল্লাহ, যাও তুমি চিন্তা করো না, যাও।
হ্যাঁ আপনার হ্যাঁ আপনার ঠিক আছে, আপনি দেখেন, সাথে কিন্তু আপনার খোলা আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা দেখছেন দুনিয়াটা গিয়ে অরাজকতা আই গেছে, এই অবস্থা করে মানুষের বাড়ির পাশে।
তো বুঝতে পারলাম না, ঘরের কাজটা তো ভালো করে করতে পারলাম না, কেমন কেমন দেখা যায়। জানালা পরে রয়েছে, লাগাইতে পারলাম না, দরজা ঠিক করে হ্যাঁ আরেক জানালা বাকি রয়েছে। ঝুমর, ওই ঘরে থাকো, ঘরে থাকো। এইয়া কই আনিশা কই, একটু দেখে রাখো, আমি একটু চেয়ারম্যান সাহেবের কাছ থেকে আসি, তাড়াতাড়ি এসে পড়বো।
আব্বাই কইয়ে গেল কমনে গেছে আনিশা, কইমনে গেছে দেখিও না। আব্বাই কইয়ে গেছে আনিশারে দেখিস, আনিশা কই গেছে দেহি দি, আনিশা কমনে গেছে খুঁজাই দি, দেহি না কমনে গেছে দেহি একটু।
মুই এমনি।
এই তুই কই গেলি? তোর দি হারাবাড়ি আমি খুঁজি। হে দেখো
আপু আমার বান্ধবীর বাসায় গেছিলাম নোট আনতে, যায় তো আরে পাইনি।
এত সময় লাগে, হ্যাঁ বললে যাবে না তুমি।
আরে দোস্ত আর কইস না।
তোর লেগে আমরা দৌড়ানি খাইলাম।
বাবা দোস্ত দেখছো
কি হইছে তোর? আরে
মেঘনা যাইতে বৃষ্টি।
এই বেটা কি করছ? ভাবি লাগে
বেটা তোর ভাবি লাগে,
তাই এ কি লেগে কবি তুই?
আমার তো আর সহ্য হইতাছে না।
তোর লই একখানা আওয়াজ হবে না রে, তোর লই খালি ব্যস্ত লাগে।
এই বেটা আজকে তো তোর ভাবি কবি।
এ আমার বউ লাগে এটা।
বেটা সব সময় আরে হালা হালা
শালার পোশালা কয় কি দেখছো? ধর তোর বউ, তোর বউ, তোর বউ, আর বউ লাগে।
এই আবল তাবল কথাবার্তা কোথা পাইছো? হ্যাঁ আমার কার ভাবি লাগি কার বউ লাগি এগুলো কি বলো? এই রাস্তায় বাইরেতে বাইরেতে এগুলো শুরু করছো, আবল তাবল কথা খালি কানের ভিতরে তাহলে।
কিরে দোস্ত কি কয় শুনছস?
হ্যাঁ দোস্ত কি না কি কমি ক
এই আজকের থেকে তুই ভাবি কবি।
ভাবি কইতাম
হ তোর ভাবি লাগে আমার
তুই কইতাম ওই যে ভাবি কইতাম।
পিচ্ছিরা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা কমন, এটা কি ভাবি হইব? এটা আমার শালি হবে।
হ্যাঁ আর যাক সমস্যা দিলে না, বাইরে বাইরে সমস্যা নেই।
হ্যাঁ জান
এই কার কার জান কারই? হ্যাঁ একাল জান।
কি রে উল্টা হেঁটে বাবা রে পুরা।
তুমি আমার জান।
চেতা, আমার থেকে চেতা নেই।
কি কি অবস্থা খালি।
কেউ জান তুমি কিছু
আমি কি এর জান কি এর ভাবি? হ্যাঁ খালি
তোমার আমার দেখাই না ভালো লেগে গেছে গা জান।
এই খালি একেবারে আজকে আব্বার দ্বারা আমি বিচার দিব,
ও চেতা তোরা কি আর
হ্যাঁ
মনে রাখবে মনে রাখবে আব্বার দ্বারা সব কথা আমি বলবো, বিচার দিব তোমার।
চেতা নাকি?
তোমার আব্বার আমরা ডরাই নাকি?
লড়াই নাকি আমরা?
শ্বশুর হইব, শ্বশুর শ্বশুর।
কি কি শ্বশুর শ্বশুর দেখাইবে শ্বশুর।
হ্যাঁ আমাকে শ্বশুর, শ্বশুর রে কি ডরায় কেউ?
হুম শ্বশুর না লাড়িটা কই? আনিশা, ওই ছেলেটির নাম জানো আনিশা?
কে আপু?
আব্বাদার যাই আজকে বিচার দিমু, দেখছো একজনে কয় বাবি, একজনে কয় আফা, কি বলে এগুলা?
আ আপু ভা ছেলের একটু সুন্দরী আছে।
তো সুন্দরী আছে, কি পছন্দ হয়েছে?
হুম, চলো আমরা একটু প্রেম টেম করি গা।
তুমি প্রেম করবা? আব্বার দ্বারা বললে দিমু, মনে রাখো তুমি।
ঝুমুর, আনিশা কোথায় গেছিলা?
এই সামনে একটু আটকে গেছিলাম।
আব্বা আব্বা ওই ওই বাড়ি তিনটা পোলা আছে না, ওই পোলা তুনটা খালি একজনে কয় ভাবি, একজনে কয় জান, একজনে কয় কলজে, কি কয়, একজনে কয় বউ, এগুলা আমারে আর ওরে বলতাস
হ্যাঁ হুম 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 ওই পোলাপান গুলো তোমরা চিনতে পারছো?
না। আমরা চিনি না আব্বা,
দেখলে চিনবা?
দেখলে চিনমু।
এখন তাদের ইয়া কিরকম?
একজনে ক্যাপ মাথায় দেওয়া, একজনে কালো শার্ট পরা, একজনে অরেঞ্জ কালারের গেঞ্জি পরা, তিনজন তিন কালারের ড্রেস পরা ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি দেখতাছি, তোমরা বাসায় যাও, আমি দেখতাছি এটা কি করা যায়। যাও।
আচ্ছা ঠিক আছে আব্বা।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি। ভাই এলাকা তো ভাই থাকা যাইবো না, ওই মাইয়া দুইটা একটু হাট বাজারে ছিল, ওই একজনের মাথা বলে ক্যাপ পরা, একজনের কালা গেঞ্জি, একজনের ওই কি কি কইলো আপনার ওই পোলাটা বলে আপনার মেয়ে করে টিটকারি মারে।
কই চলছেন? কি হয়েছে? ও এটা কি আজকে? আজকে?
আজকে আজকে।
ও তাইলে ঠিক আছে, তাইলে আপনার ওই যে এটা হচ্ছে আপনার দক্ষিণ পাড়া আমার খেরে হারা আছে না, ওইখানে ছিল ওরা। ওরা একটা হইলো উত্তর পাড়া সাকি, এই টিটু, আর একটা হইলো কি জানি কয় ওই যে রাজাউল, আর একটা হইলো ওই যে আপনার আবলেবে আছে না, ওনার ছেলে শাকিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এই তিনটা, এই তিনটা বড় বদমাশ।
আচ্ছা, বিচার দেওয়া লাগবে তো
এরা এরা ওই আমার খেরে হারা এখানে বইয়া ওরা বিড়ি সিগারেট খায়, আর কি কয় আল্লাহ জানে, ওরা কইতে পারে। এই তিনজনে বইয়া এই অবস্থা করে ওরা।
ভাই, এটা এটা তো প্রতিরোধ করতেই হইব, নাহলে তো এটা ভবিষ্যতে আর বড় ধরনের কিছু হয়ে যাবো গা।
ভাই আমরা কি করবো, বর্তমানে তার বাপ আছে, তার বাপের কাছে বিচার দেন, তার বাপের যদি বিচার না করতে পারে, আমরা গ্রামবাসী আছি, আমরা গ্রামবাসী বইয়া এদেরকে ধইরা এদেরকে একটা ভিত করতে হবে।
আচ্ছা ঠিক আছে, দেখতাছি ভাই কি করা যায়।
ঠিক আছে, আচ্ছা চললাম, আসসালামু আলাইকুম।
সালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম, বসেন।
না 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 বলবো না, হ্যাঁ বসবো না আপনার এখানে আমি, না বলে কি বো।
কি কি হইছে ভাই, এত চেঁচাচেঁচি করেন কে ভাই? বসেন না, বসলে না হইব না সব, বসেন আগে।
ঠিক আছে, আপনি যখন আপনার যখন কইছেন তাই বসলাম।
কোন বসেন। হ্যাঁ বসেন।
ভাই আমার মেয়ে দুইটা ঘুরতে গেছে বুঝছেন, তাই এর মধ্যে আপনার ছেলেও আছিল শাকিলে, আমি খবর পাইছি।
হুম।
আমার মেয়ে দুইটারে আপনার এই এই টিটকারি মারতেছে, এত ইফটিজিং এর মামলা দিয়ে এলাম আমি, পরে কি করবেন?
আরে ভাই সকালবেলা এক বিচার আইছে রে ভাই, ওই যে সত্তর মিয়া কি এর বেলা ওই যে টিটু আমার পোলা আরো বেলা কোন পাগলা মাইকাটা ওই ছেড়ে পাড়া কিনারে বিড়ি সিগারেট খায়।
হুম
ও না রে আমার তো এই যন্ত্রণায় আমি আর বাঁচছি না। আবার ওখানে লইলেন আপনি আরেক বিচার।
ভাই পোলা ফান হলে তো যন্ত্রণা বাড়বই।
তবে ভাই রাগ করেন না, তবে যাই হোক দুই দুটা বিচার আজকে এলো। তবে বিচার আমি করবো, কিন্তু ওই যে ওই পাড়ার টিটুটা আছে না, এই এক নম্বর শয়তান। আমার বলা কিন্তু এত শয়তান না। তবে যাই হোক টিটু ডারে পাইলে বিচার করবো, আমি মন মতো বিচার করবো, সূক্ষ্ম বিচার করবো। ভাই আপনি যান ভাই, হ্যাঁ রাগ করেন না।
আচ্ছা ঠিক আছে, আমি গেলাম গা, রাগটা মাথায় উঠছিল বুঝছেন, ওনার রাগটা নেমে গেছে আমার, গেলাম গা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে আমি দেখবো না, আমি বিচার দেখবো না। টিটু আমারে জ্বালায় আমার ভরে আমি কি করি? শিয়ানা পোলা লেখাপড়া শেষ করতে পারলো না, আমার অনেক যন্ত্রণা ফেলাই দিল সেই টিটু। রাখ পাইয়ালি টিটু আমি।
কইরা আর তো দেখি না।
আরে কই গেছে গা? ওই রেজাউল খা এদিকে কই গেছস?
আরে আজকে দৌড়ানি খাইতে খাইতে শেষ রে দোস্ত।
ইয়ালার মধ্যে তুই কই গেছিস গা?
এই মুড়ে গেছিলাম চা খাবেন
রুমের কাছে কি লেগা?
এই হালার ফালা তোরে কিন্তু আজকে দিমু।
বাইরে যা যা কি লেগা আমরা আসি না, চল সামনে।
চল আজকে মনে কর যে দোস্ত খালি দৌড়ানি খাইতে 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 শেষ, আর গরমও সহ্য হয় না, খিদা লাগছে, আর কি খাওয়া যায়।
হুম দৌড়ানি খাইতে তার ভালো লাগে না, খিদা লেগে আছে গা, খিদা লেগে আছে। মানে কি কর খাওয়া যায় খালি কর দেখ আশেপাশে কিছু পাওয়া যায়নি।
এই দোস্ত
এই কি আম গাছে কি আছে দেখ, আর উড়া উড়া উড়া
এদিকে এদিকে গাছে তো দুনিয়ার আম, গাছ হইতে আম পারবি।
না ভাই আমি আর পারবো না, আমার মার
উঠতে দেখি। আরে তুই ওঠ, আমরা ধর মনে
কাট এই বেটা খিদা লাগছে, অনেকক্ষণ ধরে
না ভাই পারতাম না ভাই, ভাই
ওঠ, তোর মজা
দৌড়ানি খাইছি,
আমি তো
খাওয়াম না হালা ওঠ।
দুইবার দৌড়ানি খাইছি,
আমি তো গাছে উঠতে পারি না।
আরে ওর আমি আঙ্গাই দিই তুই ধর তো আর উঠুড়া।
দুইবার দৌড়ানি খাইছি, কত দিয়ে আম পারবি বেশি করে মনে কর যে আজকে ভর্তা বানাইলাম।
ঠেলা দেন ঠেলা দেন ঠেলা দেন ঠেলা দেন
আরে হালা আরে দেখ অবস্থা
ঠেলা দেন ভাই।
আরো এই বেটা ওই বড়টি পারবি, ওই দেখ ওই দেখ শাকিল, ওই দেখটা দেখছো, ওদিকে চা, সেইটাও পারবি, হ ওইটাও পারবি, বড় বড়টি একবারে একটাও ছাড়বি না।
দেবা দেখ এই কি রে ওরে না অবস্থা কেবল তাড়াতাড়ি তুই আবার তাড়াতাড়ি পা তাড়াতাড়ি পা তাড়াতাড়ি আবার কেউ আয়া পড়বো।
কে রে এই গাছে আম পাড়ি
এ আবার আয়া পড়ছে, দৌড় দৌড় দে দৌড় দে, আবার দৌড়ানি।
এই বেয়াদব, এই বদমাশ,
আরে
আমার তো দোষ নাই। টিটু টিটু ভাই আর শাকিল ভাই, টিটু ভাই আর আমার তো দোষ নাই।
তোর কে কইছে আর কে আছে?
টিটু ভাই আর শাকিল ভাই, টিটু ভাই শাকিল ভাই আসলো।
হ্যাঁ তুই সাকিল আছিল আছিল তো ঠিক তো, আর ওর বাপের কাছে আর বদমাশ।
হ্যাঁ আসলো।
আরে দোস্ত আর কইস না,
ও আনিশা আনিশা দেখছো ওই কেডা
কত দৌড়ামো বেটা।
সকাল তো দৌড়ানি খাইতে খাইতে
আইছে?
দোস্ত দেখছস নি, মেঘনা যাইতে আবার বৃষ্টি, দৌড়ানি খাইলেই সামনে পরে পাখি। জান তুমি আবার এইখানে মনে করো।
আব্বা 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 ধরছি আব্বা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঝুমর কি ধরছ? ধরে রাখো, ধরে রাখো, আমি আসতাছি, আমি আসতাছি।
আজকে মজা বুঝাবো।
আমি কিছু করি নাই,
কি বলে করি না
ঝুমর ঝুমর কি
এর মজা
মজা আজকে।
হয়েছে?
আব্বা
কি হয়েছে?
আমি কিছু করি নাই কাকা, হুদাই আমগো দর্শে কাকা।
এই যে ধরছি আব্বা, দেখেন আব্বা ধরছি। এই আজকেও ডিস্টার্ব করতেছে।
এ তুমি তুমি টিটু না?
হ কাকা, আমি টিটু, এই যে আমি টিটু কাকা।
আজকে পাইছি, আজকে পাইছি, তোমরা আসো, তোমরা আসো, তোমরা আসো আজকে।
হ্যাঁ কাকা, কি হইছে কাকা, কি হইছে?
এই শাকিল, এই শাকিল ধরো, এই আসো, আজকে আসো।
ভাই আপনি যে বলছি আজকে আমার গাছের আপনার পোলা সহকার, টিটু সহকার, এই জায়গাটা সহকার আমার গাছের আমগুলা ফলগুলা সব পাইরা খাই খাই লইতেছে।
আমি কিছু করি নাই,
এদিকে আসিস,
তুই খারো না,
আমার পোলাই করছে,
এটা বস,
তুই এখানে খারো, এখানে খারো।
আমার পোলাই করছে,
এই সত্তর ভাই
আরে আমি বসবো, আমি বসবো, বয় নিচে বয়,
আচ্ছা যাই তোরা হ্যান তাহলে খারেন।
বয়
আমি কিছু করি নাই, আমার পোলাই করছে।
নিচে বয়, বয়, একদম কথা নাই যে বিচার হবে।
বাহ বাহ বাহ
যাই
আপনার পোলাই আর টিটু ভাই।
হ্যাঁ
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
হ্যাঁ কাকা, আমরা কিছু করি নাই কাকা।
এই দুজন দেখেন,
সালাম আলাইকুম।
আবার এই যে
আরে
হাতে না ধরা খাইছে আজকে,
দেখেন, এই যে দেখেন একজনে
কাকা আমরা কিছু কই নাই,
আজকে হাতে না ধরে লইছি।
ধরে লয়েছে, আবার আপনি ধরে লইলেন, এটা কোনটা?
আমরা তো কিছু করি নাই কাকা।
কাকা আমরা সত্যি কথা, আমরা খারাইছি মাত্র,
কইবেন না তিনজন যে, এরা তিনজন যে একজুট, আপনারা আমি বলছি
ভাই বিচারটা আপনার উপর দিলাম, আপনি করবেন বিচার।
আমরা খালি দৌড়ে এখানে খারাইছি আছে আমরা বলে
না কাকা, আপনি কি কিছু দেখছেন?
এই হুদা মিশা কথা কইতাছে, হুদা মিশা কথা।
আমি দেখছি তো আমার মেয়ের আপনাকে ধরেছে, তুই সরে সেদিকে।
এই শোনেন, মেয়েরা ওই পাশে বসো, তোমরা ওই পাশে বসো। খোকন ভাই আপনি এখানে বসেন।
আচ্ছা
আর এই
আমরা কাকা কিছু করি নাই কাকা।
আচ্ছা, আপনি বলা থেকে আমি বসলাম।
এখানে এখানে বস, এখানে বস। আচ্ছা এই যে বিচার দিল, তুই আম চুরি করছ।
এই আমার ছেলে আসলো শাকিল ভাই, আরে টিটু ভাই আসলো।
আমার কথা
আমি তো আসলেন ভাই, আমি তো আসলেন, আমি তো আসলেন ভাই, আমি তো আসলেন।
আচ্ছা থাক থাক, আচ্ছা থাক, আচ্ছা শোন, আচ্ছা শোনেন সত্তর ভাই, আমাদের গাছ আছে, আম গাছ আছে, আম আছে, আরেকজনের নাই, সে তো বিচার দেয় নেই, আর পোলাফানা যায় নাই।
না
তো কথা হলো কোনটা ভাই, পোলাফানে এরকম একটু করে তোমরা আমরা করি ছোটবেলা, তো যাই হোক মাফ করে দিও। আচ্ছা এই এই ফাংশন গেল, এই বিচার গেল, এটা গেল, এটা একটা ফলের ব্যাপার।
আচ্ছা ঠিক আছে কাকা, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন খোকন ভাই আপনি কোন দি, আপনি যে ধরে লইলেন কোন ব্যাপারে?
আমি যা দেখছি আমার মেয়ে দুইটা, বুঝছেন, দুজনটা ধরে রাখছি, যায়া তারাও আজকে তাদেরকে আপনার ডিস্টার্ব করতেছে।
কাকা হুদা মিশা কথা, আমরা দৌড়ে একটু আইছিলাম, আয় খারাইছি, খারাই দিকে ওর সামনে।
ভাই, কথা সেটা না। আমার
আচ্ছা মা আম কোন, আচ্ছা মা বলো তো, তুমি সত্য করে বলো তো, এরা কি তোমাদেরকে ইফটিজিং করে?
হ্যাঁ, আমাদের আজকে তিন দিন এরকম করছে, আরো দুই দিন এরকম বিরক্ত করছে। তিন দিন দিন আমার বাবার কাছে আমি বি- বিচার দিছি।
এই টিটু কথা একা বিচার কথা হইতাছে।
কাকা কাকা ওটা তো শুনলেন কাকা, তাহলে ওখানে আঙ্গ কথা শুনেন কাকা। ওখানে আমরা গাছের নিচে দাঁড়ায় দাঁড়ায় পোলা পাইন মানুষ কথা কইতাছি, বুঝছেন? কথা কইতাছে, এর ভিতরে সাত্তার মিয়া দিছে দৌড়ানি, দৌড়ানি দিছে পরে আমরা দৌড়ানি খাইয়া যাইয়া উত্তা মুক্ত হইয়া পড়ছি আগো সামনে। পড়ে কইতাছি মেঘ না চাইতে বৃষ্টি, এইটা কইছি কাকা, এরা লাডি লুডি লইয়া আমাকে দৌড়ানি দিছে। আমরা দৌড়াইতে দৌড়াইতে যাইয়া খাড়াইছি আম গাছের নিচে, আম গাছের নিচে খাড়াইছি, ওরা আবার কতক্ষণ মারছি, ওই আম গাছে ধরে ঝুল্লুর পারতাছে। আয় আয় যে সাত্তার কাকায় ধরলো রেজাউল রে, ধরে লই আইছে আপনার কাছে। হে দৌড়ানি দিছে, আবার দৌড়ানি খাই আবার সামনে দিয়ে খাড়াই, এর সামনে খাড়ায় জিরাইতেছে, আর কালার ধরে আইছে চিল্লাইতেছে আব্বা আব্বা আব্বা।
আপনি কথার ব্যাপারটা বুঝেন না, আপনি আমার কথাটা শোনেন।
তাহলে আলা বুঝেন যে আমগো কি দোষ?
হ্যাঁ আমি কথা কইতেছি, আপনি আমার কথাটা শোনেন।
এই চুপ থাক। মেয়েরা তোমরা পর্দা পশিদা করে চলো, হ্যাঁ ইয়াং ছেলেরা দেখলে একটু এদিক সেদিক তাকাই, তবে যাই হোক তোমরা যতটুকু পার পর্দা পশিদা করে চলো। হ্যাঁ আজকে থেকে ওরা আর কোনো দিন তোমাদের দিকে তাকাবে না, তোমরা নিশ্চিন্তে থাকো।
আচ্ছা কাকা, আচ্ছা আমরা তাকাবো না, আমরা তাকাবো না।
আর শোনো, এদিকে আয়, এদিকে আয়।
ঠিক আছে যাক।
শোনো সত্তার, শোনো, তুমিও গ্রামের মধ্যে মুরব্বী, উনিও গ্রামের মধ্যে মুরব্বী, আমি একজন মুরব্বী।
হুম
আমাদের সন্তানেরা ভুল ভ্রান্তি করতেই পারে, তবে এদেরকে মাইরা বিড়ে মানুষ করা যাবে না, বুঝে মানুষ করতে হবে, তাই না?
না
তো যাই হোক, তোমরা মেয়েরা ভুল বুঝো না, ঠিক আছে? তোমাদের পর্দা বসে তেমন তোমরা থাকবো, ছেলেরা কোনোদিন তোমাদেরকে জ্বালাবে না। পর্দা বসে তার মধ্যে থাকবো, স্কুল কলেজে তো যাওয়ান লাগবো, ঘরে তো বসে থাকলেই তো লইব তবে ঠিক আছে, তোমরা তাহলে দুইজন চলে যাও, তোমরা বাসায় চলে
না। ঝুমুর আনিশা যাও বাসায় যাও তোমরা।
আচ্ছা আব্বা, বাসায় যাই আমরা।
যাও। আর চলেন আমরা ওই চায়ের দোকানে যে চাটা খাই গে ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ,
চলেন
হ্যাঁ মনে কোনো ইয়ে নেন না,
চলো আমি আর তুমি বাসায় যাই।
না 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 কিচ্ছু নাই।
বুঝছেন না? আচ্ছা আপনার মেয়ে আমার ছেলে আল্লাহ পাক দিছে।
না যা ঠিক আছে।